হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লই আছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখানে দেখো দোকান থেকে আনছি তিনটা মশলার প্যাকেট। তো একটা হইল কি জিরার প্যাকেট, এখন যেটা আমি সিঁড়িয়া নিয়ার এটা হইল কি জিরার প্যাকেট, আর একটা হলুদের প্যাকেট, একটা মরিচের প্যাকেট। তো মরিচের প্যাকেট এটা আধা কেজির প্যাকেট, আর এইটা হইল কি একশো গ্রামের প্যাকেট। তো আমার ডিব্বা খালি হয়ে গেছে, দেখো হলুদের ডিব্বা, জিরার ডিব্বা, মরিচের ডিব্বা এটা খালি হয়ে গেছে। তো এখন দোকান থেকে আনিয়া আবার ডিব্বাটা আমি ভরিয়ে রাখি দিয়ার। আর ধনিয়া আছে, এখন আর ধনিয়া আনা লাগেন না। তো কোনো সময় এক লগে সব খালি হয়ে যায়, কোনো সময় একটা ছাড়বো আরটা থাকবো, এইরকম আরই। তো বাড়ির থাকার দোকান থাকার কারণে তো আর এমন অসুবিধা নাই, যেবলা ছাড়লো এবলা আনা যার গিয়া। তো মশলার প্যাকেটগুলা এখন আমি সেরিয়া সব ডিব্বার মাঝে ভরি ভরি রাখি আর। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখায় ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হলুদের প্যাকেটটা ছেড়াত লাগিয়া কিছু হলুদ পড়ে গেছে, তো পরে পরিষ্কার করবো। এখন সব ডিব্বার মাঝে ভরিলাই মশলা। তো এখন মরিচ মরিচের প্যাকেটটা ভরি লাইমো, আর এই ডিব্বা আজকে ভরি যাইব আধা কেজি ধরে এই ডিব্বায় আর মরিচ। তো এই প্যাকেটটা হইল আধা কেজি ওজনের, পাঁচশো গ্রাম আর ওজনের। তো এখন আমি ওটা ভরি লাইমো। এই যে ভিক্টোরি মরিচ যেটা, ওটা সবচেয়ে থাকে বালা, এক নম্বর মরিচ, এক নম্বর কোয়ালিটির আর ওটা জাল বেশি থাকে, তো সামান্য মরিচ আর সবজির মাঝে দিলে হয়। আমি তো সবজির মাঝে এক চামচ মরিচ দিই, ছোটো চার চামচ যেটা ওটা দিয়ে এক চামচ মরিচ দিই, এটাই বেশি দিই না। মাংস হইলে আর একটু বাড়াই দিই, তবুও আমরা জাল কম খাই, এত বেশি জাল খাই না। আর এই মরিচের আধা কেজি অনেক দিন আমার যাইব, কারণ জাল বেশি সামান্য সামান্য দিব। তো তো সব মশলা আমার বড় হয়ে গেছে, এখন পুরা জায়গা লাগাই দিয়া নিয়া তাড়িয়ার মাঝে রাখি দিয়ার। তো আজকে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, দেখো আমার হাতটা জ্বালাই লেছি, সামান্য দুইটা মাছ বাজাত লাগিয়ে আমার হাতটা আরে পুড়ি লাইছি। তো দুইটা তিনটা কুলস দেখো হাতের উপরে আরে হাতের গাতার উপর সাইডে তিনটা কুলস আরও আছে উপরে। আর এই জায়গার মাঝে আগে জ্বলসলো, তো এই জ্বলার দাগ এখনও আছে আর দেখো সাদা হইয়া বই থাকছে। আর এগুন তো কি তো হইব জানিয়ে না, এগুন তো ছোটো ছোটো বেশ বড় নাই কুলস এগুন আর। আর এই দেখো ওটা হইল সবচেয়ে থাকে বড় কুলস, কত বড় কুলস লইছে আর এত বেদনা হয়েছে। এখন আমি ছুরিটা আইলে আটাইয়ে রাখতে পারি আর না, এত বেদনা হয়েছে। আর যে জায়গাত সবসময় ছুরি আটাইয়ে রাখতাম এই জায়গা তারে বড় কুলস লই গেছে। আর এই যে দেখো হাতের উপর সাইডে আরো কটা কুলস।
তো এই জ্বলার কারণে বাঁকা কষ্ট করি আর আর এখানে দেখো কিছু মাছ কিনে হয়েছে, মেসাবর টিফিন আইছে। পরের দিন আরি মেসাবের টিফিন দিতাম, মানে আজকে সকাল থেকে মেসাবের টিফিন আরি আমরা মক্তবের মেসা হুজুরের। তো এখন কালকের ভিডিওটা আসলো। তো অফ ক্যামেরায় আমি খুব কষ্ট করে মাছগুলা কাটি লাইছি আমার বিলাই পাটিরে লইয়া। তো তান তান সিংলা একটা হাতও না রাখলে তান তান লইয়া মাছ কাটা যায় না। তো সিংলা দেখলে ডরাইয়া হরিয়া তখন। তো যাই হোক, তান তানটে দারব বাইয়া থইয়া আমি মাছ কাটিছি। তো এই যে একটা মাছ হইল কি বড় যেটা, এটা হইল কি বিগেট, আর এটার এত বড় মাথা এটা থাকে আর। তো মাথা দিয়ে দেখো আমি কয়েক টুকরা বানাই গেছি, চার পাঁচ টুকরা বানাই গেছি শুধু মাথা দিয়া। মাথা আর লেজ ওটা দিয়ে আমি এখন কাঁচা জল বানাইমো আমরা খাবার লাগিয়া। আর বাকি সব বাজে রাখি দিমু, বিকালে রান্না করে রাখবো, সকালে তো টিফিন দিতে লাগবো মেসাবের। এখানে দেখো একটা ফুটকুরা, এগুলো আমার ছোটো ছেলে খায়, এটা ফালাই না আমি, এ ফালাইতে দেয় না। মাছ কাটিতে কইব আমার বেলুনটা দিলাম, হে এটারে বেলুন হয়, ঠিক তো বেলুনের মতন দেখা যায় আরে। তো এটা হে খাইতো, এর লাগি এটার ফালাই না, আমি জোলের মাঝে দিলাইমু। ঠিক খাইতে তো মজা, আমি একদিন খাইয়া দেখছি আরে, তেল তেল করে খাইতে খুব মজা লাগে গিয়া। আর এখন আমি দেখো সব মাছের মাঝে মশলা দিলাই, ইয়ার হলুদ, পাকড়, মরিচ সবটা গুঁড়া মশলা দিয়া লবণ দিয়া বালা করে মাখিয়া বাজিয়ে রাখি দিমু। আর খাসা এগুলা আমরা খাইমু আর আর বাজা এটা একখানো জোল বানাইমু, একখানো ওই বিকালে সবজি আনিয়া আর সবজি দিয়ে রান্না করমু। আর লগে কটা ছোটো মাছও আছে, পুঁটি মাছ। তো পুঁটি মাছ দিয়ে অন্য সবজি দিয়ে রান্না করিয়া একটা সবজি দেওয়া যাইব। তো আমরা তো মক্তবের হুজুরে টিফিন দিতে লাগে তিন বেলা, রোজ আমরা তিন বেলা খাইতো। তো সকালে একবেলা, দুপুরে একবেলা, আর রাত্রে একবেলা। তো তিন বেলা দিতে হইলে তো এক জাতের মাছ দিয়া এক সবজি, দুই তিনটা সবজি বানাইতে লাগবো। আর এই যে ফুটি দিয়ে বানাইমু আর একটা সবজি, ফুটিগুলো আমি খাটিয়ে ধুইয়া রাখছি পরিষ্কার করিয়া, এখন ওগুলো বাজি লাইমু। তো খালি ফুটি নাই, তো আছে একটা খাংলা মাছ আর কয়টা আসন ফেটিয়া মাছ, এই যেটা এটা হইল কি ফেটিয়া, এটা ফুটি নাই। তো ফেটিয়া মাছের চুটকি আগে আগে আমরা খাইতাম, ফেটিয়া মাছের চুটকি এমন মজাও জানাই, কিন্তু মাছ খাইতে মজা আছে পুঁটি মাছের মতন আরে। তো সবটি আমার বাজা হয়ে গেছে। দেখো পুঁটি মাছ, বড় মাছ সব আমি বাজি লাইছি, বাজিয়া একটা প্লেটও রাখছি। আর এখন মাছের ঝোল বয়াই দিয়ে আমি খাসা মাছের ঝোল আর খাসা ধানের আলগাই রাখছি, মাথা লেজ অনলাইন এখন ঝোল বানাই দিব, লেবুর পাতা দিয়ে ঝোল বানাইমু। তো চার পাঁচটা কাঁচামরিচও দিছি। আপনারা ভাইয়া কইছেন যে গুঁড়ামরিচ কমাই দিতাম, কাঁচামরিচ বাড়াই দিতাম। তো আমি গুঁড়ামরিচ একটু কমাইয়া দিয়া বোধহয় সবজি সাদা হয়ে যায়, কালার সুন্দর হয় না। তো মোটামুটি হিসাবে দিছি। আর লগে কাঁচামরিচও চারটা না দিলে হইতো নাই, কাঁচামরিচ না দেখলে কইবা আমি কাঁচামরিচ দিছি না, এর লাগি দেখার লাগি আর চার পাঁচটা দিছি। এটা ছোটো ছোটো লঙ্কা মরিচ আর।
তো মাছ রান্না বয়ে থইয়া এখন যাইয়ার আমি শাসনের গাছের শাসনের পাতা আনার লাগিয়া। আর শাসনের পাতা এখন আর গিয়া কুড়ি মিলে না, এটা সব বয়স্ক হয়ে গেছে। আর কুড়ি দিতে লাগে মাছের ঝোলের মাঝে, সেন্ট হয় বালা আরি। তো সারা গাছ চাইতে চাইতে মোটা মোটার কুড়ি পাইয়ার না, পরে আর ছোটো একটা কুড়ি পাইছি।
খসমা নাই পাতা।
তো ওটা নিয়ে এখন দিলাইমু আমি মাছের মাঝে। তো এখন রাত্রেবেলা দেখো উড়ি আনা হয়েছে বাজার থেকে রামাইশ উড়ি আরি। তো এত লম্বা লম্বা রামাইশ দেখো, আর এই দিনও অত রামাইশ মানুষে লাগাইয়া বিক্রি কতরা, আর আমরা এটা লাগাইলে এখন কোন দিনও হয় না। কত সুন্দর সুন্দর রামাইশ এগুন এক কেজি আনা হয়েছে, ওগুন এখন আমি কাটিমু, কাটিয়া মাছ দিয়ে রান্না করমু। আর একদম আর ফুকা জুকা নাই, এলা রামাইশ উড়ির মাঝে ফুকা থাকে। আর এগুন তো কিচ্ছু ভাইয়েন না, আর শুধু আগুড়ে কাটিয়ার কাটিয়া আমি জমাইয়া রাখিয়ার পরে হাতের মুঠিত লইয়া সব আমি কাটি লাইমু। তো আমি রাত্রেবেলা সবজি রান্না করে রাখি দিয়ার, আর সকাল টাইমে শুধু ভাত রান্না করমু আর সবজি গরম করমু, আর তো টিফিনটাও দিলাইমু। আর আমি বেশিরভাগ সকালের সবজি রাত্রে রান্না করে রাখি দেই। সকালে সবজি রান্না করিয়া বাচ্চারা খাওয়াইয়া স্কুলে পাঠানো যায় না। তো এখন তো দিন একদম বাড়তি, আর সকাল হওয়ার পরে বোঝা যায় তাড়াতাড়ি স্কুলের সময় হয়ে যায়। আর রাত্রে তো অনেক লম্বা রাত, এর লাগে রাত্রে সবজি সব রান্না করিলাই আমি। আর মেসাবর টিফিন হইলে তো আরও বেশি তাড়াহুড়া, আটটার লগে লগে টিফিন পাঠাইতে লাগে মসজিদও। তো মাছের ঝোল এখানে বানাইমু আমি, আর একখানো এই যে ও রামাইশ দিয়া আর মাছ দিয়ে রান্না করবো। তো আমার উড়িগুলা কাটা হয়ে গেছে, এখন শুধু দইতাম, দোয়া বাকি রয়েছে, দইয়া রান্না বয়াই দিমু। তো অফ ক্যামেরায় আমি মশলাও কাটিয়া রাখি দিছি। তো এখানে গ্যাসের চুলা বাই আজকে রান্না করবো, আজকে আর লাকড়ি চুলা বাই আগুন ধরাই না, ভালো লাগে না। তো যেদিন ভালো লাগে এদিন আগুন ধরাই লাকড়ি চুলা বাই, লাকড়ি তো অভাব নাই, লাকড়ি অনেক বেশি আছে। আর লাকড়ি চুলা বাই রান্না করতে হলে আর একটা কথা, আগুন তো সাইডে দিবার হয়, আর আমার হাতটা তো একটু জ্বলে গেছে, জ্বলার মাঝে আগুনের তাওয়া লাগার পরে আর আরও বেশি জ্বলে বোঝা যায় আর এর লাগিয়া। আর গ্যাসের চুলা বাইরে তো এরকম আগুনের তাওয়া লাগে না, আর এত বেশি গরমও লাগে না, হাতের মাঝে বেশিরভাগ গরম লাগে, আর তো ডাইনাত জ্বলছে।
তো দেখা যায় এমনি সামান্য, কিন্তু জ্বলাটা বাঁকা গাড়ি গেছে বোঝা যায়। তো এখন তো দেখা যায় কুলস লইছে, কুলস ফাটার পরে বোঝা যাইব। আর জ্বলাইতা তো এত তাড়াতাড়ি কমে না, বাক্কা একটা লেটে কমে। এখানে জ্বলবো, পরে আবার দেখা যাইব চামড়াটা শুকাইছে, আবার চামড়াটা উঠে যাইব, উঠিয়া পড়ব, আবার দেখা যাইব চামড়া ধরছে, আবার উঠবো, এরকম করে জ্বলা শুকাইতে শুকাইতে অনেক দিন যায়। তো সামান্য জোড়া জ্বললে বোঝা যায় আর অনেক দিন যায়। আর আজকে হাতটা জ্বললো কিলা এটা তো আপনার কাছে শেয়ার করলাম না। তো হাত এটা আমার জ্বলছে দুইটা মাছ বাজাত লাগিয়া। তো দুইটা কই মাছ আমার ছেলে আজকে বড়ি দিয়া লাগাইছে ফুরকি থাকি আর। তো কইগুন মোটামুটি বড় আছে, এত ছোট নাই। তো একদম তরতাজা তো ফুরকি থেকে লাগাইয়া আনছে, আনার পরে লাগাইছে তার গুণ বাজা করে দিতাম। আর এইগুণ খাটতে হইলে মানে জিন্দা কইটা তো কই মাছ আর জিন্দা কই মাছ কাটতে হইলে আষাঢ়িয়ে মারতে লাগে ফার্স্টে, নাইলে এটা কাটা যায় না, এটার ফল্লা কাটা যায় না। তো তানে খুব ভালো করে আষাঢ়িয়া ফার্স্টে মারলাম, মারিয়া এরপরে খাটিলাম, খাটিয়া গলাউলা খাটিয়া বরচর বার করিয়া ফেলাইয়াও তেবো মাছ এটা জিন্দা রইছে, এটা মরছে না। তো বোঝা গেছে মরে গেছে আর, কিন্তু দইয়া উইয়া এরপরে মশলা দিয়ে মাকে তেলের মাঝে ফেলাইছে। আর তেল এটা ইলা গরম হয়েছে আর বেশি গরম হয়ে গেছে, আর একটু সময় গেলে তেলও আগুন ধরে গেল অনেক। তো তেল ফালানির পরে আর যেমনি মারছে ফাল আর উতরাইল তেল তো আর এই আমার শরীরে পড়ে গেছে। তো আরও পড়ছে শরীরে, কিন্তু কাপড়ের উপরে পড়লে তো কোনো অসুবিধা নাই। আর হাত এটার কাপড় একটু মানে উন্নাটা আটাই লাগলো, আর হাত পুরা হাতও আরি পড়ে গেছে তেলের ছিটা। তো পড়িয়াও আরি বোঝা গেছে জ্বলা শুরু করছে, যেমনি উতরাইল তেল পড়ছে আর জাত জাতাইয়া ধরছে। তো তাড়াতাড়ি গিয়ে আমি বেশি না পানি দিলাইছি, পানি দেওয়ার কারণে আর এই কুলসটা তাড়াতাড়ি লই গেছে। তো আপনারা ভাইয়া বকিতরা যেন আমি এখানে পানি দিলাম, জলার মাঝে মাঝে পানি দেয়নি। তো আমি আমার হাতে জ্বলা শুরু করছে, আমি তাড়াতাড়ি পানি দিছি। তো যত সময় জলের খালি পানি দিই, আর পানি দিলে একটু ঠান্ডা লাগে, আরাম লাগে। তো ঘরের মাঝে কলকেটও তো আছে, কলগেট লাগাই দিলে হইল অনে। এরপরে তো ডিম ভাঙ্গিয়ে দিন মানুষের জলার মাঝে, কাঁচা ডিম ভাঙ্গিয়ে দিলে আর জলা ঠান্ডা হয়, এটা আমি আর বুধু পাইছি না। তো আমি ভাবছি তো পানি দিলে ঠান্ডা হয়ে যাব, আর পরে কুলসটা আরও তাড়াতাড়ি লইছে। যাই হোক, আস্তে আস্তে কমবো, আর এখন এমন টেনশন করিয়া না জ্বলা লইয়া, এখন এমন কিছু বোঝা যান না আরে। তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম, আজকে সকালে আরে। তো এখন তো মেসাবের টিফিন দিতে লাগে, সকালে দিতাম নাস্তা, এখন আমি চা বানাইছি দেখো। তো মেসাবে খাইন লিকার চা খাইন, তাই মানে গুড়া দুধের চা খাইন না, আজকে গরুর দুধ দিয়ে চা বানাইয়া দিয়া, গরুর দুধ হইলে খাইন। তো বড় গরুর দুধ আছে, গরুর দুধ দিয়ে এখন চা বানাইয়া দিয়ে। আর আমরা মসজিদের ফ্লাক্স এটা অনেক দিন থেকে আরই নষ্ট হয়ে গেছে, আর ফ্লাক্স আর কিনা যান না। তো আর ফ্লাক্স একটা আর কিনিয়ে দিত না বা আমচায়ের মানছেও, এখন খালি গ্লাস দিয়ে চা দেব, আমরাও দেই গ্লাস দিয়ে, সবেও দেয় এইরকম যাচ্ছে গ্লাস দিয়া। তো আমি ডোঙ্গায় যে ডোঙ্গাটা উনাই যাব তো গরম গ্লাস এটা এর লাগে উপরে একটা কাগজ দিছে, নিচে একটা কাগজ দিছি, কাগজ দিয়া আমি এইভাবে চা দিলাইছি আর দেখো ডোঙ্গা দি বান্ধিলিয়া। তো সাইডে দিয়া ডোঙ্গাটার পুরা লাগে না ইয়া গ্লাসও, শুধু গ্লাসের নিচ সাইড আর উপর সাইড লাগবো এই ডোঙ্গার মাঝে, এর লাগে ডোঙ্গাটা হয়তো উনাই যেতে পারে। আর লগে দিয়ে একটা মেরি বিস্কুট। আর এখন পান সুপারি আমি রেডি করিয়া, তো সোনা সাদা দিছি না, শুধু পান আর সুপারি দিয়া।
মানে চা নাস্তা করিয়া তো পান সুপারি খাইতে লাগবো। একখান পান দিয়ে আর কিছু সুপারি, একটা সুপারি কাটিয়ে দিয়ে আমি রেডি করে দিলাই এর লগে। নাস্তা দিয়ে আবার সময় আমার ছেলে টিফিন লইয়া আই যাবা। তো রান্না তো আমার আজাইল আছে, রাত্রে আমি সবজি রান্না করে রাখি দিছি। তো এখন চা দিয়াও আমি নাস্তা দিয়াও ভাত রান্না করবো, সবজি গরম করবো, আর তো আটটার লগে লগে টিফিনটা ফাটাই দিব। তো এখন মসজিদর নাস্তা রেডি হয়ে গেছে। দেখো নাস্তা দিয়ে আমরা নাস্তা বানাইলাম, এখন আমরা লাগে চা বানাইছি দেখো এখন। তো গরুর দুধ দিয়ে সবার লাগে চা বানাইছি। তো চা খাইয়া লাগি যে মোর রান্নাত। তো এখানে দেখো আমার ছেলে মসজিদ থেকে আওয়ার সময় টিফিনও দুইটা লইয়া আই গেছেন। তো একটা সকালে দিমু, একটা দুপুরে দিমু, আর দুপুরে যেটা দিমু ওটা দিয়া আওয়ার সময় সকালে টিফিন যেটা দেবো হইব ওটা লইয়া আইবা। তো রাত্রে ওটা দিয়ে দিমু। তো এর লাগি দুইটা টিফিন দিয়ারই আপ ডাউন করা যায় বালা, একটা দিয়া আর একটা আনা যায়। আর নাইলে একটা দিলাই দিয়া মানে মেসাবে খাওয়ার পরে ওটা লইয়া আইতাই, নাইলে অন্য সময় গিয়া ওটা আনতাই, এইরকম হয়ে যায়। এর লাগি দুইটা টিফিন আছে মসজিদও, তো ভালো হয় আর আপ ডাউন করতে, একটা দিলে একটা লইয়া আইবা, নাইলে মেসাবে খাইতা পর দিতাই এরপরে টিফিন লইয়া আইতাই, নাইলে তো একবার দিয়াইতাই আবার গিয়া টিফিনটা আনতাই খাই হওয়ার পরে, এরকম সমস্যা হয়ে যায়। তো এখন আমি টিফিনটা দইলি আর একটু লেটে আমার ছেলে আর ইসা দিয়া আইতে টিফিন লইয়া আইছে, আর একটু লেট হইলে মানে বাচ্চারা দইয়া দিলাইন, আসেন তো ছোটো ছোটো মেয়েরা আসেন মসজিদে যে তারি ওটাই তারা দইয়া মাঞ্জিয়া দিলাই। আর মই আর সকাল সকাল আনাইলে টিফিনের লাগি আর বললাম আমি নিজে মাঞ্জি লাইমু। তো এখন ওগুলা বাইরে কিছু আর খাটা কুটা আসলো কিতা জাবলা এটা সব আমি বাইরে ফেলাই দিছি। আমার বেসিনের পাইপটা ছোটো আঁকতে যাইব থেকে বেসিন হইতে ফেলাই না। তো আপনার ভাত হইলেও আর ভাত সবজি তো হইলে এটা আমি বাইরে দিয়ে ফেলাই। তো আমার মুরগাসে কোটা লইলা আর বেসিনও আর পরিষ্কার হিসাবে দইলাম। তো এখন পুরাটা আমি লাগছি মাঞ্জাত, মাঞ্জিয়া পরিষ্কার করিয়া এরপরে টিফিন রেডি করে লইমু।
তো এখন আমি টিফিনটা লইলি আর দেখো, তো সবার ফার্স্টে ভাত লই আর সবার নিচে যেটা থাকে টিফিনের বাটি ওটা তো বড় থাকে, ওটার মাঝে ভাত দিতে লাগে। তো ফার্স্টেও আমি ভাত লই আর ভাত লইয়া উপরে তিনটার মাঝে তিন জাতের সবজি দিব। তো আপনারা দেখতে থাকবা আমি টিফিনটা রেডি করিয়া নেই। তো এখানে আমার টিফিনটা রেডি হয়ে গেছে দেখো। তো এক বাটির মাঝে ভাত দিলাম, এক বাটির মাঝে পুঁটি মাছ দিয়ে উড়ি দিয়ে রান্না, আর এক বাটির মাঝে মাছের ঝোল, আর একটা বাটির মাঝে দিলাম মাছ ভাজা। তো এখন তো পুরা রেডি, এখন লওয়া হয়ে গেছে। এখন আমি টিফিনটা রেডি করিয়া পাঠাইয়া দিলাই আমার ছেলেরে দিয়া। তো এই ভিডিওটা হইল গিয়ে দুই দিন আগের ভিডিও আর আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো সবজি বাগানে যাই আর গিয়া, তো আজকে লাউ বেশি লাগাইতাম। তো গেছে একটা ভিডিওর মাঝে দেখা দেখতে পাচ্ছেন আমি লাই লাউয়ের গুঁড়ো হরিয়ে রাখছি আর লাউয়ের শুধু গুঁড়ো হরিয়ে রাখছি, লাউর বেশি লাগানি আর আপনার কাছে শেয়ার করতে পারছি না। তো বিকাল টাইমে গিয়ে আরে আমি লাউর বেশিগুলা লাগাই দিছি গুঁড়ে গুঁড়ে। তো ফুটবল না না জানি আর না লাগাইয়া দেখি তো চার পাঁচটা গুঁড়ো হরিয়া থইয়া গেছি, অগত এখন বেশিগুলা লাগাই দিব, লাগাইয়া তারপরে পানি উনি দিয়া যাইমু গিয়া। তো সবার আগে আমি লাউ লাগাইয়ার, এরপরে তো লাই শাক আর ফালাইমো, ধনিয়া ফালাইমো, ফরাস লাগাইমো। তো একটা একটা করে মোটামুটি আমার সবজি বাগানটা সাজাইমো। তো মিষ্টি লাউর বেশি আর লাগাইয়ার এখন কিছু ঔষধ দিয়ে মারিয়া আনছি আমি, এই যে উলুর পাউডার যেটা উলুর ঔষধ আর ওটা দিয়ে আনছি। উলুর পাউডার দিয়া মারিয়া বেশিগুলা লাগাইলে কোনো জাত পোকা জোকায় খায় না, এরপরে পিঁপড়ায়ও খায় না। এটা মিষ্টি লাউর বেশি এটা পিঁপড়ায় খাইলাই, পিঁপড়ায় বোকা দিয়া আর খাইলাই পরে বেশি ফুটে না। এখন ঔষধ মারিয়া আনছি, দেখা যাক কিতা হয়। ঔষধ আর নতুন নাই, পুরানা হয়ে গেছে। তো খামো লাগে নি না না লাগে লাগে না জানি আর না, দেখি লাগাইয়া। তো একগুলোর মাঝে সাত আটটা সাত আটটা করে হলে বেশি আমি লাগাইয়া যাই আর। তো চারটা গুলো বানাইছি, চাইরগুলোর মাঝে এখন লাগাই দিব।
তো সবটি গুঁড়োর মাঝে আমার বেশি লাগানি হয়ে গেছে, লাউয়ের বেশি লাগাই দিছে দেখো। আর এখন পানি দিতে লাগবো, সব গুলাই তো এখন পানি দিয়ে দিতে লাগবো। তো পানির বালতি লগে লইয়া আই গেছি। তো পুকুরের মাঝে আছে আর বালতি রাখা, বালতি মগ এখন আনলিম পানি। তো লগে লগে পানি না দিলে তো বেশিগুলা ফুটিত কিনা, পানি না দিলে একদম ফুটতো নাই। মাটিগুলা পুরা বাজা হয়ে গেছে রইদে, একদম শুকনা। তো পনেরো দিন গেলেও আর ফুটিত নাই, পানি দিতেও লাগবো। তো লাউর গুলান তো আমার পানি দেবো হয়ে গেছে, শুধু রয়েছে এখন ধনিয়ার গাছ আর নাগা ধনিয়ার গাছ পানি দেওয়ার বাকি। তো আজকে নাগা ধনিয়ার গাছও আমি সারের দিয়ে পানি দিব। আর গোবর দিছি দুই তিন দিন আগে, তো এখন সার দিয়ে পানি দিব। গোবর মাটি দিয়ে রাখছি, আর সার দিয়ে পানি দিলে পাতার আর এই কালারটা বদলে যাইব। তো পুরা তাড়াতাড়ি বড় হইব, পাতাগুলা খালো হইব, বড় বড় পাতা দিব। এটা ইউরিয়া সার দিয়ার বেশি দেওয়ার না, সামান্য দিছি, বেশি দিলে গাছগুলা মরে যাইব, এর লাগিয়া পরিমাণ মতো দিলাম আর সার। ইউরিয়া সার কোনো সবজির মাঝে দিলে উড়ায় আর বড় বানায়, সবজির গাছগুলা খালা হইব, পাতাগুলা খালা হইব, বড় বড় পাতা দিব আর তাড়াতাড়ি বড় হইব এই সার এটা দিলে।
তো ধনিয়ার গাছ তো আমি দুই জায়গার মাঝে লাগাই রাখছি। তো এক জায়গার মাঝে পানি দিলাইছি আর এক জায়গা রয়েছে দেওয়ার বাকি, এখন ওনাও দিলাইমু পানি। আর আজকের ভিডিওটা আপনার কাছে কেলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।